হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা আছি গাইবান্ধা জেলার কামারজানি ঘাটে। আপনারা দেখতেছেন কি বড় বড় নদী, কি বড় বড় নৌকা। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, like, comment, share করবেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিও। অবশ্যই like, comment, share করবেন। তো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্তেছেন বড় নদীর কি সুন্দর ঢেউ। তো সেই লেভেলের ঢেউ হচ্ছে, দেখেন কুল কিনারা কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে, like, comment, share করবেন, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন আর বিশ্ব ব্লগকে সাপোর্ট করবেন। দেখুন গাইস, আমরা চলে এসেছি গাইবান্ধা জেলার কামারজানি ঘাটে। দেখেন কামারজানি নদীর কি অবস্থা, নদীর ঢেউ দেখেন গাইস, কি বড় নদী। তো গাইস, কি বড় বড় নদী আপনারা দেখতেছেন, নদীর কোনো কুল কিনারা নাই। এটা হচ্ছে তিস্তা নদী। দেখতেছেন কত নদীর স্রোত, কত বড় নদী। এটা হচ্ছে গাইবান্ধা জেলার কামারজানি ঘাট। আমরা কিছু দূর ঘাটের দিকে একটু আগে যাব, আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, এই দেখুন, আপনারা দেখতেছেন কতগুলো নৌকা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।